তোমরা কি জানো ফ্রি ফায়ারে কয় ধরনের player হয়? না জানলে চলো জেনে নেই। তো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক। Let's go started. Hello ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে কথা বলবো ফ্রি ফায়ারে কয় ধরনের player হয় সেটা নিয়ে। তো আমাদের ফ্রি ফায়ারে মূলত দুই ধরনের player হয়, একটা হলো প্রো প্লেয়ার আর একটা হলো নুব প্লেয়ার। তো এই দুই ধরনের প্লেয়ারকেও আবার কয়েক ভাগে ভাগ করা যায়। যেমন নুবদের কথা বলি, এক নম্বরে হলো নুব। আবার নুবদেরকেও কয়েকটা ভাগে ভাগ করা যায়। যেমন নুব হয় কিছু কিছু রাশার, আবার কিছু হয় পুশার, আবার কিছু হয় স্প্যামার। যেমন নুব রাশার, ওরা কি করবে, রাশ খেলবে কিন্তু ঠিক আছে, ম্যাক্স 7, M10 এগুলো অনেক যেগুলো জাতা গান আছে বলার মতো না, সেগুলো নিয়ে দৌড়বে যাইতে, কিন্তু ওরা রাশ খেলবে। তো আবার এই নুবদের ভিতরে আরো কিছু player আছে যারা ওগুলো গান দিয়ে খেলবে না, MP40, UMP এগুলো দিয়ে খেলবে, কিন্তু তারা রাশ দিবে না, কখনোই রাশ দিবে না। এই ধরো একটা উডপ্যাকার বা SVD, Groza X, machine gun X, M16, M294 এই ইত্যাদি গানগুলো নিয়ে কোনো একটা ছাদের ভিতরে বসে থাকবো, যেই মাত্র একটা এনিমি বাড়াবো দৌড়বো চাইপা, এনিমিটা যে পর্যন্ত ওয়াল আছে সেই পর্যন্ত ওয়াল ফাটাইতেই থাকবো। তো এটা হলো বটলা পুষার, এদের কোনো গেম প্লে স্কিল নাই তো বললেই চলে। এরা শুধু ছাদের উপর বসে থাকবো আর যে এনিমিটা মার দিয়ে ঘুরবো তার খেলার বারোটা বাজাই দিব। আবার বটলাদের ভিতরে আরেকটা আছে যারা কিনা কি করব, খালি ওই যে কি করে কয় যে টগন এগুলা নিয়ে জাতিব, যাইতে যাইতে কোনো রকম মারবো। আর কি জাতা, জাতা কারে কয়, একবার যদি জাতা খান আপনার গেম খেলার শখ মিটা যাইব, এরকম জাতা দিব। তো এটা গেল বট প্লেয়ার। দুই নম্বরে আসি প্রো প্লেয়ারদের কথায়। এই প্রো প্লেয়ারদেরকে আবার কয়টা ভাগে ভাগ করা যায়।
যেমন কিছু কিছু প্রো প্লেয়ার আছে যারা আইবো, রাশ করবো, ওরা ধরা রাশ দিব, মাইরে দিতে দুম করে চলে যাবো, টেরে পাইবেন না। এটা হলো এক ধরনের প্রো প্লেয়ার। আবার আরো কিছু প্রো প্লেয়ার আছে যারা হুট হাট রাশ দিব না, টিপ টিপ করে রাশ দিব আর দুম করে মাইরে দিতে চলে যাবো গা। এটা এক ধরনের প্রো প্লেয়ার। আবার কিছু কিছু প্রো প্লেয়ার আছে যে ঘাপটি মেরে বসে থাকবো, বটলা প্লেয়ারের মতো চুপ করে বসে থাকবো, আপনি সোজা দৌড় দিয়ে যাবেন, সামনে তো চেরাত করে ধরে হেড মেরে দিব, আপনি পাছাটা উল্টে দিয়ে পড়ে যাইবেন গা, থুপ করে পড়ে যায় মাথাটা ভেঙে যাবো। তো এটা হলো প্রো প্লেয়ার। আরো কিছু প্রো প্লেয়ার বৈশিষ্ট্য আছে যারা যে শুধু খালি ওয়ান টেপ মারবো, বিয়ারের ভিতরে ওয়ান টেপ মারবো, যেমন ওই যে বানি 444, মুন্না ভাই 10K, এদের মতো দুম করে আইবো, দুম করে ওয়ান টেপ মারবো, দুম করে চলে যাবে মাইরে দিয়ে। এটা হলো প্রো প্লেয়ার। তো আজকের কথা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।